Hello and welcome back to our channel Rainbow Study সেন্টারের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো কম বেশি আমরা এই তড়িৎ বিশ্লেষণ চ্যাপ্টারটি সম্পর্কে অবগত হয়েছি। তাহলে এই তড়িৎ বিশ্লেষণ থেকে সবার প্রথম আমরা জেনেছিলাম, আজকে পুরো যেহেতু টপিক ওয়াইজ আলোচনা করবো তোমাদেরকে সেটা বলেই রেখেছিলাম, সুতরাং পুরো টপিক ওয়াইজ আলোচনা করতে গেলে তো তড়িৎ পরিবাহী কাকে বলে সেটা আমাদের জানতে হবে। তাহলে সবার প্রথম আমরা পড়লাম তড়িৎ পরিবাহী। দেখো, তড়িৎ পরিবাহী বলতে কি বোঝায়? যে পদার্থের মধ্য দিয়ে খুব সহজেই তড়িৎ পরিবহন করতে পারে বা যে পদার্থ খুব সহজেই তড়িৎ নিয়ে চলাচল করতে পারে তাকে আমরা তড়িৎ পরিবাহী পদার্থ বলবো। বেশ, এটা তো আমরা বুঝেছি। এবার তড়িৎ অপরিবাহী পদার্থ কাকে বলে? যে পদার্থের মধ্য দিয়ে তড়িৎ দিলে সেই পদার্থটি তড়িৎ নিয়ে চলাফেরা করবে না বা তড়িৎ পরিবহনে অক্ষম, তাকে তড়িৎ অপরিবাহী বলা হয়। একদম তড়িৎ পরিবাহীর অপোজিট। এইগুলো সব আমরা পড়েছি। এবার তড়িৎ পরিবাহীর উদাহরণ বলতে গেলে আমাদেরকে কি পড়তে হয়েছিল? তড়িৎ পরিবাহী বলতে বোঝায় তামা, সোনা, রূপো, এগুলো কিন্তু সব তড়িৎ পরিবহন করতে পারে। তামা, সোনা, এগুলো। আর তড়িৎ অপরিবাহী বলতে মূলত কি বোঝায়? তড়িৎ অপরিবাহী বলতে মূলত বোঝায় শুকনো কাঠ, কাচ, যে কোনো কাঠ, শুকনো কাঠ, কাচ, এগুলো কিন্তু তড়িৎ পরিবহনে অক্ষম, সেই কারণে এদেরকে আমরা তড়িৎ অপরিবাহীর মধ্যে ফেলতে পারি। এই বিশেষ তথ্যগুলো কিন্তু আমরা পড়েছিলাম। এরপর আমরা আরো কি কি তথ্য জেনেছিলাম বন্ধুরা, তোমাদের প্রত্যেকেই মনে আছে যে ধাতব তড়িৎ পরিবাহী। ধাতব অর্থাৎ এর আগে শুধু ধাতু যুক্ত করে দেওয়া হয়, অর্থাৎ যে সমস্ত ধাতু তড়িৎ পরিবহনে সক্ষম তাদেরকে ধাতব তড়িৎ পরিবাহী বলে। এই ধাতব তড়িৎ পরিবাহী থেকে কিন্তু আমরা এই ধাতব তড়িৎ পরিবাহীর মধ্যে বলতে পারি যে সমস্ত ধাতু কেবলমাত্র তড়িৎ পরিবহন করতে পারে তাকে আমরা ধাতব তড়িৎ পরিবাহী বলি। বোঝা গেল? এবার অধাতব তড়িৎ পরিবাহী অর্থাৎ যে সমস্ত অধাতব পদার্থের মধ্য দিয়ে তড়িৎ চলাচল করতে পারে তাকে আমরা অধাতব তড়িৎ পরিবাহী বলবো। এগুলো সব কিন্তু আমরা পড়ে ফেলেছি কি তাই তো? প্রত্যেকে নিশ্চয়ই মনে আছে। এই অধাতব আর ধাতব তড়িৎ পরিবাহীর একটা ডিটেলস তথ্য তোমাদেরকে পড়িয়েছিলাম। আজকে যেহেতু পুরো চ্যাপ্টারটা ফুল আমরা ডিসকাশন করছি, সুতরাং প্রত্যেকটা জিনিস আমরা খুব ঝটপট করে জাস্ট আলোচনা করে ফেলবো, যেহেতু এগুলো ডিটেলস ক্লাস অলরেডি হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই সেগুলো চেক আউট করে নেবে, আর আশা করি তোমাদের সেগুলো প্রত্যেকেরই কাজে লাগবে। সামনে প্রচুর পরীক্ষার ভ্যাকেন্সি আসতে চলেছে, আমি প্রত্যেক দিন বলছি প্রচুর পড়াশোনা করো। যেটা তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে ক্লার্কশিপের কেমন সিলেবাস কি থাকবে না থাকবে এগুলো সম্বন্ধিত যদি তোমাদের কাছে কোনো তথ্যাবলী লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে হবে। তার জন্য কিন্তু প্রত্যেক দিন দু ঘন্টা ম্যাথ প্র্যাকটিস করতেই হবে।
এবার যারা মনে করছো ম্যাথটা আমার দুর্বল, তাহলে দু ঘন্টার জায়গায় চার ঘন্টা দাও। সেই সময়টাকে যা যার পেছনে তুমি সময় দেবে সে তোমাকে সময় দেবে। এটা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে প্রযোজ্য, শুধুমাত্র ব্যক্তিগত জীবনে নয়। তাহলে দু ঘন্টার জায়গায় চার ঘন্টা সময় দাও ম্যাথের পেছনে। ইংলিশের জন্য দেড় ঘন্টা দাও, যাদের সময় রয়েছে, যারা একটু মনে করছো যে বেসটা ভালো আছে, আর যাদের সময় নেই আরও বেশি করে দু ঘন্টা দিতে পারো। বাদ বাকি যতটা সময় আছে নিজের নিত্য নৈমিত্তিক কাজ বাদ দিয়ে পুরো হোল মানে রেস্ট টাইমটা কিন্তু জিকের পেছনে দিতে হবে। এই পোর্শনটা কিন্তু ইগনোর করলে চলবে না। প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে, বিশেষ করে স্ট্যাটিক জিকে কিন্তু স্ট্যাটিক জিকে কিন্তু অন্যতম একটা ভূমিকা পালন করে। এবার তোমরা যদি চাও স্ট্যাটিক জিকের উপরে ম্যাম আমাদের আলাদা করে ক্লাস করার, অবশ্যই আমি করাতে পারি। সব কিছু শুধুমাত্র নির্ভর করছে তোমাদের কমেন্ট সেকশানে তোমাদের নিজস্ব মতামতের উপরে। তোমরা চাইলে অবশ্যই আমি সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে একটা টপিক ধরে কিন্তু স্ট্যাটিক জিকের উপরে ক্লাস করাতে পারি, কেবলমাত্র তোমাদের তথ্যাবলী বা তোমাদের অনুরোধের জন্য। তোমরা এবার কেমনভাবে ক্লাসগুলো চাইছো, সায়েন্সের পাশাপাশি তোমরা যদি চাও ম্যাম আমাদের স্ট্যাটিক জিকেগুলো একটু ভালোভাবে একটু করিয়ে দিন, যাতে প্রত্যেকটা টপিকগুলো আমাদের কাছে সুন্দরভাবে তথ্যগুলো পুরো step by step step by step থাকে, তাহলে কিন্তু আমি সেভাবেই তোমাদেরকে ক্লাস করাতে পারি। কিন্তু আবার সেখানেই যদি তোমরা মনে করো যে না, শুধুমাত্র আমরা সায়েন্স পোর্শন যেরকমভাবে পড়ছি সেরকমভাবেই পড়বো, তাহলে ঠিক আছে, যেরকমভাবে ক্লাস চলছে সেরকমভাবেই আসবে। এবার তার পাশাপাশি তোমরা কতটা কি জানতে চাও, কতটা কি পড়তে চাও, সব কিছুই কিন্তু তোমাদের উপরে নির্ভর করবে। এবার যেহেতু পরবর্তী আলোচনা আমরা করব, বেশ, এই তো গেল। এরপরে আমরা পড়লাম তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। যে সমস্ত পদার্থগুলি গলিত বা জলীয় অবস্থায় তড়িৎ পরিবহন করতে পারে তাদেরকে আমরা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলবো। বেশ, এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তো আমরা পড়লাম। তারপরে তড়িৎ অবিশ্লেষ্য, যে সমস্ত যৌগিক পদার্থগুলি জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করতে পারে না তাকে তড়িৎ অবিশ্লেষ্য অবিশ্লেষ্য পদার্থ বলে। বোঝাতে পারলাম তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ কাকে বলে? বেশ, এই তো গেল তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। এরপরে আসবে তোমাদের সকলের জন্য আমি পড়িয়েছিলাম যে তড়িৎ বিশ্লেষণ, যে যে প্রক্রিয়ায় গলিত বা জলীয় দ্রবণে কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ চালনা করা হয়, যে পাত্রের মধ্যে সমগ্র প্রক্রিয়াটি সম্পন্ন হয় তাকে আমরা কি পাত্র বলবো সেটাও কিন্তু আমরা পড়েছিলাম। সেটাকে কিন্তু আমরা এক রকমের ডিগনিফিকেশন দিয়েছিলাম, যাকে আমরা পড়েছিলাম যে প্রত্যেকটা জিনিস যেমন রয়েছে তড়িৎ বিশ্লেষণও কিন্তু সেভাবেই করতে হয়। অর্থাৎ ভোল্ট মিটার, যে পাত্রে রেখে গলিত বা জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ চালনা করে তাকে আমরা বুঝতে পারি যে সেই পদার্থটিকে তড়িৎ তড়িৎ পরিবহন করতে পারবে, তাকে মূলত আমরা তড়িৎ বিশ্লেষ্য পদার্থের স্বরূপ হিসাবে চিহ্নিতকরণ করতে পারি। তাহলে বোঝাতে পারলাম তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ কাকে বলে। বেশ, চলো এরপরে আমরা পড়বো তড়িৎ বিশ্লেষ্যর পরে তড়িৎ বিশ্লেষ্য পড়লাম। এরপর আমরা পড়ব মানে তড়িৎদ্বার। ভোল্টমিটারের তড়িৎ বিশ্লেষ্য তড়িৎদ্বারের সঙ্গে যে প্রান্তের সঙ্গে তড়িৎদ্বারের পজিটিভ অংশ আর নেগেটিভ অংশ অর্থাৎ ধনাত্মক অংশ এবং ঋণাত্মক অংশ যুক্ত অবস্থায় থাকে তাকে আমরা তড়িৎদ্বার বলবো। এবার এখানে আসবে ক্যাথোড আর আসবে অ্যানোড। মনে আছে নিশ্চয়ই প্রত্যেকের কম বেশি ক্যাথোড কোনটা অ্যানোড কোনটা? বেশ ভালো কথা। ক্যাথোড কি? ক্যাথোড হচ্ছে যে তড়িৎদ্বারটি ব্যাটারির ঋণাত্মক মেরুর সঙ্গে যুক্ত থাকে। কি মনে আছে তো? সবার মনে পড়ছে নিশ্চয়ই? ঋণাত্মক মেরুর সঙ্গে যুক্ত থাকে তাকে আমরা ক্যাথোড তড়িৎদ্বার বলবো। অ্যানোড তড়িৎদ্বার বলে যে তড়িৎদ্বারটি ব্যাটারির ধনাত্মক মেরুর সঙ্গে যুক্ত থাকবে তাকে আমরা ধনাত্মক মানে অ্যানোড তড়িৎদ্বার বলবো। এর ঠিক অপোজিট হচ্ছে ক্যাটায়ন আর অ্যানায়ন। ক্যাটায়ন আর অ্যানায়ন। অ্যানায়ন আর ক্যাটায়ন কি? ধনাত্মক আয়নযুক্ত মূলককে বা আয়নকে আমরা অ্যানায়ন বলবো, আর ঋণাত্মক তড়িৎগ্রস্ত আয়নকে আমরা ক্যাটায়ন বলবো। তখন কিন্তু সাইনটা একদম উল্টো হয়ে যাবে ক্যাথোড থেকে অ্যানোডে। এই যে স্বরূপ বা সত্তা সেটা কিন্তু এই তড়িৎ বিশ্লেষণের মধ্যে কেবলমাত্র তোমরা লক্ষ্য করতে পারবে। এখান থেকে কিন্তু প্রচুর এমসিকিউ আসে, আমি বারে বারে বলছি প্রত্যেকটা জিনিস কিন্তু এখান থেকে খুব ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, না হলে কিন্তু অ্যান্সার দেওয়া খুব চাপের হয়ে যাবে। প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালোভাবে করিয়ে দেওয়া হচ্ছে যাতে তোমরা খুব ভালোভাবে অ্যান্সার দিতে পারো। বেশ, বোঝা গেল এগুলো, এগুলো নিশ্চয়ই মনে পড়ছে প্রত্যেকে। এরপরে আসছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য, তীব্র তড়িৎ বিশ্লেষ্য। গলিত বা জলীয় দ্রবণে যে সমস্ত অণুগুলো খুব সহজেই বিশ্লেষিত হয়ে আয়নে পরিণত হয় না, তাকে কিন্তু মৃদু তড়িৎ বিশ্লেষ্য বলা হয়। আর গলিত বা জলীয় দ্রবণে যে সমস্ত তড়িৎ বিশ্লেষ্য বেশি সংখ্যক অণু আয়নে বিয়োজিত হয়ে যাচ্ছে তাকে কিন্তু তীব্র তড়িৎ বিশ্লেষ্য বলবো। যেমন ধরো H C L, H plus plus C L minus খুব সহজেই কিন্তু আয়নে পরিণত হয়ে যাচ্ছে, এই কারণে কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড বা এইচসিএল কিন্তু একটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য যৌগ বলা যেতে পারে। তাহলে মৃদু তড়িৎ বিশ্লেষ্য কি, তীব্র তড়িৎ বিশ্লেষ্য কি, এগুলো সব কিন্তু ডিটেলসে পড়িয়ে দেওয়া হলো। এছাড়াও যেমন রয়েছে সালফিউরিক অ্যাসিড কিন্তু তীব্র তড়িৎ বিশ্লেষ্য, এর H plus plus two H S four minus কিন্তু তীব্র তড়িৎ বিশ্লেষ্যের ধারণা আমাদের কাছে প্রকাশ করে দেয়। তাহলে এগুলো কিন্তু মৃদু আর তীব্র তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে পার্থক্য বোঝা গেল। তাহলে মৃদু তড়িৎ বিশ্লেষ্য আর তীব্র তড়িৎ বিশ্লেষ্য তোমাদের যদি উদাহরণ চাই তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে। সেই যৌগটিকে ভাঙিয়ে দেখবে যে যৌগটি খুব সহজে আয়নে বিশ্লেষিত হতে পারবে সেটি কিন্তু গলিত বা জলীয় দ্রবণে তীব্র তড়িৎ বিশ্লেষের কাজ করবে। আর যে অণু বা আয়ন খুব সহজেই বিশ্লেষিত হতে পারবে না তাকে কিন্তু আমরা মৃদু তড়িৎ বিশ্লেষ্য বলবো। কি বন্ধুরা বোঝাতে পারলাম?
বেশ, এরপরে চলে আসো পরের টপিক, সেটি হচ্ছে তড়িৎ লেপন। তড়িৎ বিশ্লেষণের সময় কোনো, এটা তোমাদেরকে পড়িয়েছিলাম মনে আছে আমি জানি প্রত্যেকের কম বেশি, অধিক সক্রিয় ধাতুর উপরে কম সক্রিয় ধাতুর একটি প্রলেপ দেওয়া হয়। কম সক্রিয় কেন ধাতুর প্রলেপ দেওয়া হচ্ছে? কম সক্রিয় ধাতুর উপরে যদি আমরা অধিক সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়া হয় সেই ধাতুর কিন্তু কোনো মানে তড়িৎ লেপনের প্রয়োজনই হবে না, কিন্তু সেই কারণে কিন্তু আমরা সেই তড়িৎ লেপনের জন্য ব্যবহার করি। তড়িৎ লেপনের দুটো উদ্দেশ্য রয়েছে, একটা বাইরের পরিবেশ থেকে রক্ষা করার জন্য, এছাড়া তার সৌন্দর্য বৃদ্ধির জন্য। কিরকম ভাবে? যেমন ধরো তোমরা প্রত্যেকে জানো লোহার উপরে মরিচে পড়ে, এবার সেটি বাইরের অক্সিজেন আর জলের সঙ্গে সংস্পর্শে বিক্রিয়াতে মরিচা পড়ে। মরিচার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু লোহার ওপরে তড়িৎ লেপন দেওয়া হয়। বেশ, বোঝা গেল? এছাড়াও পিতলের যে জিনিসপত্র তাকে কিন্তু আকর্ষণীয় বা সৌন্দর্যপূর্ণ করে তোলার জন্য তার উপরে প্রলেপ দেওয়া হয়, যাতে সেটি খুব আকর্ষণীয় বলে মনে হতে পারে। তাহলে তড়িৎ লেপনের কিন্তু দুটো ব্যবহারিক উদ্দেশ্য রয়েছে। সেই কারণে কিন্তু আমরা কোনো ধাতুকে প্রাকৃতিক পরিবেশের হাত থেকে রক্ষা করার জন্য, এছাড়া তার প্রাকৃতিক সৌন্দর্য স্বাভাবিকভাবে বৃদ্ধি করার জন্য কিন্তু তড়িৎ লেপন দিয়ে থাকি। এই গেল তড়িৎ লেপনের একটা স্বাভাবিক উদাহরণ বা ব্যবহারিক প্রয়োগ বলা যেতে পারে। তাহলে তড়িৎ লেপন আমরা কেন করছি সেটা জানলে। এরপরে কিছু তড়িৎ বিশ্লেষক পদার্থের নাম তোমাদেরকে আমি দিয়েছিলাম, যেমন ধরো চিনির জলীয় দ্রবণ। আচ্ছা, ভেবে দেখেছো কি কখনো যে চিনির জলীয় দ্রবণ কখনো তো জলীয় দ্রবণে বিশ্লেষিতই হতে পারে না, সুতরাং এর মধ্যে তড়িৎ দিলে তড়িৎকে পরিবহন করবে? একদমই না, চিনির জলীয় দ্রবণ কখনোই তড়িৎ পরিবহন করবে না। কিন্তু গ্রাফাইট কিন্তু তড়িৎ পরিবহনে সক্ষম, সেটি কিন্তু অধাতু হলেও। এটা নিশ্চয়ই প্রত্যেকের মনে আছে। এরপর তোমাদের প্রত্যেকের কাছে আমি বুঝিয়েছিলাম যে যেমন ধরো পারদ, পারদ কিন্তু তড়িৎ পরিবহনের সক্ষম। এগুলো কিন্তু এরকম উদাহরণস্বরূপ জানতে চাওয়া হয় যে গ্রাফাইট কি তড়িৎ পরিবহনের সক্ষম, এমন একটি অধাতুর নাম করো যা তড়িৎ পরিবহনের সক্ষম। তারপরে দিয়ে দিল খাদ্য লবণ অর্থাৎ N A C L. N A C L দিয়ে দেবে, অনেকে ভেবে যাবে N A plus C L minus, কিন্তু না, N A C L অর্থাৎ খাদ্য লবণ কি তড়িৎ পরিবহন করে? তাহলে তো আমরা নিত্য নৈমিত্তিক জীবনে এই খাদ্য লবণকে তো ব্যবহারই করতে পারতাম না কি, তাই না? সেই কারণে কিন্তু খাদ্য লবণ কখনোই তড়িৎ পরিবহন করে না। তাহলে বন্ধুরা আজকে কিন্তু পুরো চ্যাপ্টারটি তোমাদেরকে টপিক ওয়াইজ আলোচনা করে দিলাম। আশা করি চ্যাপ্টারটা খুব ছোট্ট, খুব গুরুত্বপূর্ণ, তোমাদেরকে যতটা প্রয়োজন ছিল ডিটেলস ক্লাস তো করানো হয়েছে, তারপরেও কিন্তু আজকে এর সারসংক্ষেপ পুরো বুঝিয়ে দেওয়া হলো। যাই হোক, তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবে যে তোমরা স্ট্যাটিক জিকের উপরে কিরকম ক্লাস চাইছো বা তোমরা যদি চাও আমি ক্লাস করাতে পারি।
আলাদাভাবে তোমাদেরকে। আর সব কিছু তোমাদের ধারণার উপরে নির্ভর করবে, তোমরা প্রত্যেকে প্রত্যেকটা জিনিস কিন্তু রোজ নোট ডাউন করবে, তোমাদের উদ্দেশ্য সব কিছু নোট করা থাকে। আর একটা জিনিস, প্রত্যেকে প্রচুর পড়াশোনা করো, নিজেকে প্রচুর টাইম দাও, এই সময়টা পড়াশোনার ভেতরে বেশি সময়টা কাটাও, তাহলে দেখবে ফ্রুটফুল কিছু হবে। আশা করবো প্রত্যেকেই খুব ভালো থাকবে। আগামী দিনে প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে, বাই। আর অবশ্যই বোর্ড থেকে যাবতীয় বিষয়বস্তুগুলিকে কিন্তু নোট করে নিতে ভুলবে না একদম।